জম্পুইজলার আহত bjp কর্মী সুমন দেববর্মাকে দেখাতে জিবি হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী। আহত সুমন দেববর্মার উন্নত চিকিৎসার সমস্ত ব্যবস্থা করার আশ্বাস দেন তিনি। সম্প্রতি জম্পুইজলায় bjp মন্ডল কমিটির উদ্যোগে এক যোগদান সভার আহ্বান করা হয়। এই যোগদান সভায় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সংশ্লিষ্ট এলাকার বেশ কিছু জনজাতি ভোটার bjp দলে যোগদান করেন। যোগদান সভা শেষে bjp কর্মী সমর্থকরা যখন বাড়ি ঘরে ফিরছিলেন তখন তাদের উপর দুষ্কৃতীরা আক্রমণ চালায়। এই হামলার ঘটনায় একাধিক bjp সমর্থক আহত হন। এদের মধ্যে গুরুতর আহত অবস্থায় সুমন দেববর্মাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তার মাথায়, দেহের বিভিন্ন অংশে এবং চোখে গুরুতর আঘাতের চিহ্ন ছিল। রবিবার আহত সুমন দেববর্মাকে দেখতে জিবি হাসপাতালে যান মুখ্যমন্ত্রী ও ডক্টর মানিক সাহা। তিনি তার চিকিৎসা ব্যবস্থার বিস্তারিত খোঁজখবর নেন। তার উন্নত চিকিৎসা ব্যবস্থা করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সংবাদ জানান। তিনি জানান, তার চোখে আঘাত লেগেছিল, মাথায় গুরুতর আঘাত লেগেছিল। বর্তমানে ক্রমশ সুস্থ হচ্ছে সুমন দেববর্মা। মুখ্যমন্ত্রী আরও জানান, আহত সুমন দেববর্মার উন্নত চিকিৎসার জন্য সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সেদিনের হামলার ঘটনাটি দুর্ভাগ্যজনক বলেও জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
ঘটনা হয়েছিল আপনারা সবাই জানেন। ওর নাম হচ্ছে সুমন দেববর্মা। মাথায়ও আঘাত ছিল, হেড ইঞ্জুরি ছিল। এতদিন ধরে ট্রমাতে ট্রমা সেন্টারে ভর্তি ছিল। এখন তাকে চোখের মধ্যেও ওই যে গুলতি দিয়ে যে মারে ওই ওইগুলো লেগেছে ওর চোখে। তো ডাক্তারবাবুরা বলেন যে ভিট্রাস হ্যামারেজ আছে, ওনারা কনজারভেটিভ ট্রিটমেন্টের কথা বলছেন। আমি বললাম যা যা দরকার লাগবে, যা ট্রিটমেন্টের দরকার সেটা যেন করা হয়। তো ফলো আপে ওরা দেখছে, তো আশা করি ভালো হয়ে যাবে। কিন্তু মানে ঘটনাটা তো খুবই মানে আমি বলবো যে দুর্ভাগ্যজনক। আমি বলেছি যা যা চিকিৎসার জন্য যা যা দরকার our government will help.
এখানে কি সেরে যাবে না বহিরাজ্যে নেওয়ার কোনো পরিকল্পনা?
এদিন জিবি হাসপাতালের সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, মথা সুপ্রিমোর সাথে ওনার প্রতিনিয়ত ফোনে কথা হয়। শনিবারও ফোনে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু তার সাম্প্রতিক মন্তব্যগুলি তিনি শুনেননি। মুখ্যমন্ত্রী আরও জানান, তারা তাদের ক্যাডারদের আরও নিয়ন্ত্রণে রাখা উচিত বলে মনে করেন তিনি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।